যুব দিবসের সকালে "রান ফর হেলথ" ম্যারাথন দৌড়ালেন পুলিশ কমিশনার সহ প্রায় এক হাজার অ্যাথলিট। রবিবার চুঁচুড়া ইস্টার্ন গ্রাউন্ড থেকে শুরু হয় দৌড়। দুটি পর্যায়ে শহরের দশ কিলোমিটার এবং পাঁচ কিলোমিটার রাস্তা ঘুরে ম্যারাথন দৌড় শেষ হয় ইস্টার্ন গ্রাউন্ডে। এদিন সবুজ পতাকা নাড়িয়ে ম্যারাথনের সূচনা করেন D C P headquarter Ishani Pal, D C P Chandannagar Alakananda Bhawal, athletics Saraswati Saha, Pranatosh Porel প্রমুখ। এদিন দৌড়ে অংশ নিয়েছেন চন্দননগরের পুলিশ কমিশনার অমিত পি জাভালগি সহ প্রায় এক হাজার অ্যাথলিট। দৌড়ে অংশ নিয়েছেন বহু পুলিশ কর্মী এবং সাংবাদিক সহ অনেকেই।
দুজন আমাদের অ্যাথলেটরা আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে। অতিথির আসনে আজকে রয়েছেন মনোরঞ্জন পতাকা আর এই সবুজ পতাকা নাড়িয়ে স্বাস্থ্যের জন্য পুলিশ কমিশনার এবং উপস্থিত ট্যাঙ্কের ট্যাঙ্কের Six, five, four, three, two, one, start! Run for health by Chandannagar Police Commissioner. সর্বদর্শক।
আজকে স্বামী বিবেকানন্দ জয়ন্তী। এদিনে প্রতি বছরের মতো আমরা "রান ফর হেলথ" সকালে একটা ইভেন্ট অর্গানাইজ করছি। বিকেলে ফুটবল ম্যাচ হবে, কমিশনার্স কাপ ফাইনালস। এই "রান ফর হেলথ" পাঁচ কিলোমিটার, দশ কিলোমিটার রেস আছে। বহু বাচ্চারা, বয়স্ক লোকেরা সবাই এখানে যারা হেলথ নিয়ে ইয়ে আছে, কনসার্ন আছে, ওরা সবাই এখানে সকালে দৌড় করতে আসে। যারা প্র্যাকটিস করে মাঠে, বিশেষ করে চুঁচুড়া মাঠে, এরা সবাই এখানে দৌড় করতে এসেছে। আমার মধ্যে মনোরঞ্জন পোরেল আছেন এবং সরস্বতী শাহ আছেন, দুজনই নাম করা অ্যাথলিট। এরা উদ্বোধন করবেন। আমাদের সঙ্গে আছেন ইডিএম সাহেবরা। আমরা ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন এবং কমিশনার পক্ষ থেকে এটা অর্গানাইজ করছি। এটা উদ্দেশ্য হচ্ছে স্বাস্থ্যের দিকে নজর রাখা উচিত, মোবাইল থেকে সরিয়ে এসে মাঠে যাওয়া এবং শরীরচর্চা করা এবং নিজেকে ফিট রাখা।